একটি রুমের ভেতরে চারটি মোমবাতি জ্বলছিল মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথা বলা শুরু করলো প্রথম মোমবাতিটি বললো আমি শান্তি কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না আমি এখন নিভে যাব তারপর সেটি নিভে গেল দ্বিতীয় মোমবাতিটি বলল আমি বিশ্বাস শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলতে থাকার কোনো প্রয়োজন দেখছি না আমি এখন এখন নিভে যাব কথা শেষ করার পর দ্বিতীয় মোমবাতিটি নিভে গেল তৃতীয় মোমবাতির এবার মুখ খুলল আমি ভালোবাসা শান্তি এবং বিশ্বাস কেউ নেই তাই আমারও বেশিক্ষণ জ্বলার মতো শক্তি নেই মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে এক সরিয়ে রাখে শুধু তাই না ওরা প্রিয় মানুষগুলোকে পর্যন্ত ভুলে যায় কথা শেষ করে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল কিছুক্ষণ পর লোভের মধ্যে একটি বাচ্চা প্রবেশ করলো তিনটা নিবে যাওয়া মোমবাতির পাশে টিম টিম জ্বলতে থাকা চতুর্থ মোমবাতি দেখে বাচ্চারটির প্রশ্ন ছুড়ে দিল তোমরা জ্বলছ না কেন মোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল তারপর বাচ্চাটি কাঁদতে শুরু করলো এবার চার নম্বর মোমবাতি টি মুখ ভয় পেও আমি যতক্ষণ জ্বলছি